Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 43, যেখানে আমরা 28শে সেপ্টেম্বর 2018-এর থার্ড শিফটের বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো যারা যারা এখনও আগের ক্লাসগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক পাওয়া যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলি দেখে নেবে। এবং যারা যারা এখনও আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হয়নি, তারাও জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো দেখে নাও আজকে পরবর্তী অঙ্ক কি রয়েছে। আগের দিন 13টি অঙ্ক করেছিলাম আমরা, আজকে পরবর্তী 14 নম্বর অঙ্ক রয়েছে √45 into √20 divided by √12 into √3। এটাকে আমাকে মান বার করতে হবে। দেখো এখানে 45টাকে আমি বার করে নিতে পারি, কি হচ্ছে 45 হচ্ছে 5 9 45, তো 9 থেকে আমি 3টাকে বাইরে বার করতে পারি, দিয়ে লিখতে পারি 3√5 ইন্টু এদিকে √20 যেটা রয়েছে সেখান থেকে 5 4, 4 থেকে আমি 2 বার করতে পারি, লিখতে পারি 2√5 বাই এখানে আমি √12 থেকে বার করতে পারি 4 3, মানে 2√3 ইন্টু √3। এবার দেখো এই দুটোকে যদি আমি গুণ করে নিই তাহলে হয়ে যাবে 3-এর সাথে 2 গুণ 6, আর 5-এর সাথে √5-এর সাথে √5 গুণ নিয়ে হয়ে যাবে 5, নিয়ে 6 5 30 বাই এখানে আসবে √3 √3-তে 3, 3 2 আসবে 6 এবং সমান হয়ে যাবে 5। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি প্ল্যাটফর্মের উপর থেকে 50√3 মিটার দূরে অবস্থিত একটি টাওয়ারের চূড়ার উন্নতি কোণ হলো 30 ডিগ্রি। যদি টাওয়ারটি 60 মিটার উঁচু হয় তাহলে প্ল্যাটফর্মের উচ্চতা কত ছিল? দেখো প্রথমে আমি ছবিটা এঁকে নিই। এইটা ধরে নাও প্ল্যাটফর্মের উচ্চতা বা প্ল্যাটফর্মের হাইট, আর এখানে ধরে নাও একটি টাওয়ার অবস্থান করেছে, যে প্ল্যাটফর্মের উপর থেকে টাওয়ারের যে কোণ সেটা হচ্ছে 30 ডিগ্রি, আর এর যে ডিস্টেন্স এটা হচ্ছে 50√3 মিটার, এটা পুরোটা কিন্তু, হ্যাঁ এটা পুরোটা 50√3। আর বলে দিয়েছে এইটা হচ্ছে 60 মিটার উঁচু, তাহলে আমাকে বার করতে হবে এইটা কত বা প্ল্যাটফর্মটা কতটা উঁচুতে অবস্থান করছে। ঠিক আছে, তাহলে আমরা কি জানি যে ট্যান হয় এখানে লম্ব এবং ভূমির সাথে সম্পর্কিত, তাহলে আমরা ট্যান বার করি সেক্ষেত্রে, তাহলে ট্যান 30 ডিগ্রি ইকুয়াল টু কত আসবে এখানে, এটা পুরোটা আসছে, আমি যদি এখানে নিচেটা বার করি ওপরেরটা বার করি, ওপরেরটা কি হচ্ছে, এটা যদি এক্স হয় তাহলে আমি পেয়ে যাচ্ছি কি শুধু যদি এইটাকে ধরো তুমি, এটাকে বাদ দাও, এইটা বার করো, আমি সরি এখানে পাশের ছবিটা আঁকি একটু দেখো, যদি শুধু এইটুকু থাকতো, এটা রয়েছে 30 ডিগ্রি, এটা জানি না আমি, এটা রয়েছে 50 √3, এটা এক্স ধরে নাও, তাহলে এইটা বার করো, এইটা এক্স যদি আমি বার করতে চাই তাহলে হবে কি tan √3, sorry tan 30 degree equal to x লম্ব বাই ভূমি 50 √3। Tan 30 degree মান হচ্ছে 1/√3 সমান x by 50 √3, √3 √3 কেটে যাবে, পেয়ে যাচ্ছি x equal to 50 metre. তাহলে এখানে এইটা পেয়ে গেলাম 50 মিটার, মানে এইটা, আর টোটালটা হচ্ছে 60, তাই তো? তাহলে 60 থেকে যদি এইটা বাদ দিয়ে দিই তাহলে আমি প্ল্যাটফর্মের হাইট এইটা বা এটা পেয়ে যাব। তাহলে প্ল্যাটফর্মের উচ্চতা কত হবে, হাইট কত হবে, টাওয়ারের উচ্চতা মাইনাস প্ল্যাটফর্মের উপর থেকে টাওয়ারের উচ্চতা, যেটা হচ্ছে 50 বেরোলো আমাদের, তাহলে হচ্ছে 10 মিটার। অপশন এ হচ্ছে একটি সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক রয়েছে বার্ষিক 4.5% সরল সুদের হারে 5 বছরে 4600 টাকা অর্থরাশির কত পরিমাণ সুদ অর্জন করবে? সিম্পল সূত্র I equal to PTR by 100, I equal to PTR by 100, I for interest, P for principal বা মূলধন, T for time and R for interest rate. যেখানে P রয়েছে 4600, টি এ রয়েছে 5 আর সুদের হার রয়েছে 4.5, তো 45 লিখছি আমি, নিয়ে নিচে 10 দিয়ে দিলাম ওই জন্য, আর নিচেতে 100, ঠিক আছে। তো এবার 0 দুটো কেটে দাও এর সাথে, 5 দিয়ে এটা কাটো 2 দিয়ে, 2 দিয়ে এটা কাটো 23 দিয়ে, এই 23কে 45 দিয়ে গুণ করো, 135 আর 90, 5 3 10, তাহলে 1035 মিটার, সরি টাকা। অপশন বি হচ্ছে এটির সঠিক। পরবর্তী অঙ্ক, এখন থেকে 3 বছর পর পান্নার বয়স ইউজিনির বয়সের 3 গুণের চেয়ে 4 কম হবে, তাদের বর্তমান বয়সের যোগফল হলো 54 বছর, বর্তমান তাদের পান্নার বর্তমান বয়স কত? তো এখানে ধরে নাও যে পান্নার বর্তমান বয়স হচ্ছে এক্স আর ইউনিজের বর্তমান বয়স হচ্ছে ওয়াই, তাহলে একটা শর্ত অনুযায়ী এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 54। এবার এখানে বলেছে 3 বছর পরের কথা, 3 বছর পর পি কত হবে, পি হবে এক্স প্লাস 3 আর ইউজিন হবে ওয়াই প্লাস 3। তখন তাদের মধ্যে কি সম্পর্ক বলছে যে পান্নার বয়স হচ্ছে এক্স প্লাস 3 সমান ইউনিসের বয়সের 3 গুণের চেয়ে, মানে 3 ইন্টু ওয়াই প্লাস 3 থেকে 4 কম, মাইনাস 4। এটা এখান থেকে পাচ্ছি x plus 3 equal to 3y plus 9 minus 4 বা 3y plus 5 x plus 3 বা এক্স মাইনাস 3y সমান 2। এটা হচ্ছে 2 নম্বর। এবার দেখো এখানে 3y আছে, আমাকে পান্নার বয়স বার করতে বলেছে, যেটা আমি এক্স ধরেছি, তাহলে ওয়াইটাকে কাটাতে হবে। এখানে আছে 3y, এখানে আছে ওয়াই, তাহলে একে 3y করতে গেলে 3 দিয়ে গুণ, তো এই সমীকরণটাকে 3 দিয়ে গুণ করে দাও, তাহলে পাচ্ছি 3x plus 3y সমান 162, আর এখানে পাচ্ছি x minus 3y সমান 2। যোগ করে দাও, তাহলে 3y 3y কেটে যাবে, 4x সমান 164, x সমান 41। অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর। পরবর্তী একটা সরল রয়েছে, সরলটি করতে হবে। দেখো এখানে প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, যেটা রয়েছে -28 ভাজিত -4, যেখান থেকে আমি মাইনাসে মাইনাসে কেটে প্লাস হয়ে যাবে ভাগের ক্ষেত্রে, এবং পাবো 7। 63কে 7 দিয়ে ভাগ হবে, পাবো আমি 9। 9টা হবে -5-এর সাথে গুণ, মানে পাবো আমি -45, আর এখানে রয়েছে -5, দুটোকে যোগ করলে পাবো -50, যেটাকে আমি 250 দিয়ে ভাগ করবো, পাবো আমি -5। অপশন সি হচ্ছে এটি সঠিক। পরবর্তী অঙ্ক রয়েছে 42 সেন্টিমিটার ব্যাসের একটি নিরেট ধাতব গোলককে গলানো হলো এবং এটি থেকে একটি তার তৈরি করা হলো যার ব্যাস হচ্ছে 7 মিলিমিটার। তারের দৈর্ঘ্য কত মিটার? 1008 মিটার, 2016 সেন্টিমিটার, 2016 মিটার, 1008 সেন্টিমিটার। দেখো এখানে এটা সেন্টিমিটারে দিয়েছে, এটা মিলিমিটারে দিয়েছে। তো আমি প্রথমে কি করব, প্রথমে আমি যেটা করব দুটোকেই একই করে নেব, ঠিক আছে, দুটোকে একই করে নেব এবং আমরা করতে পারি। তাহলে গোলকের ব্যাসার্ধ যদি আমি বার করি, ব্যাস দিয়েছে দুটো ক্ষেত্রেই, তাহলে গোলকের ব্যাসার্ধ আর সমান হচ্ছে 42/2 সমান 21 সেমি, আর এদিকে তারের ব্যাসার্ধ সমান 7 mm বাই 2 সমান 3.5 mm, 3.5 মিলিমিটার। এটাকে সেন্টিমিটার করলে হয়ে যাবে 0.35 মিলিমিটার, সেন্টিমিটার সরি। তাহলে দুটোই আমি সেমিতে নিয়ে চলে এলাম। এবার আমাকে কি করতে হবে, দুটোর মধ্যে কম্পেয়ার করতে হবে যে এর আয়তন যা ওর আয়তন তাই। তাহলে গোলকের আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব, এখানে আর হচ্ছে 21, তাহলে আমি আর কিউব মানে যদি 3 বার 21 লিখিয়ে দিই, সমান, আর এর ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, আর এখানে হচ্ছে 0.35, তাই 0.35 এটা না লিখে আমি দশমিক তুলে 35/100 ইন্টু 35/100 ইন্টু এইচ বা লেন্থ, ঠিক আছে, যদি এখানে যেটা আমার বার করতে বলেছে দৈর্ঘ্য কত, এটা হচ্ছে ফর্মুলা, এটা আমাকে করতে হবে। এখানে দেখো পাই পাই কেটে যাবে, এখানে 3 দিয়ে একটা কাটবে 7, আর এখানে দেখো 35 যেটা রয়েছে সেই 35গুলো এর সাথে 7 দিয়ে কাটবে, 7 3 21, 7 5 35, এখানে আর একটা কাটবে 7 3 21, 7 5 35, এখানে 5 দিয়ে এটা কেটে যাবে 20, এখানে 5 দিয়ে এটাও কেটে যাবে 20, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি পাচ্ছি কি 4 into 7 into 3 into 3 equal to বা L by 20 into 20, এটা পাচ্ছি। এবার এটা যদি পেয়ে থাকি, এটার সাথে এরও গুণ হয়ে যাবে, তাহলে আমি বলতে পারি যে L equal to 4 into 7 into 3 into 3 into 20 into 20, এটা হচ্ছে লেন্থ, যেটা আসবে কি সেন্টিমিটারে। তাহলে এতটা বড় যদি সেন্টিমিটারে আসছে, এটাকে আমি মিটারে কনভার্ট করে নিতে পারি, কি দিয়ে ভাগ করে, 1000 দিয়ে ভাগ করে, সরি 100 দিয়ে ভাগ করে আমি মিটারে কনভার্ট করলাম। তখন দেখো এখানে আর একটা কেটে যাবে 20 5, 5 এখানে 4, তাই না? কেটে গেলে আমি লেন্থ ইকুয়াল টু কি পাচ্ছি, গুণগুলো করে নিলে পরে কাটাকাটিতে সমস্যা হয়ে যাবে, যেটা হচ্ছে 4 ইন্টু 4 মানে 4 স্কোয়ার মানে 16 ইন্টু 3 স্কোয়ার মানে হচ্ছে 9 ইন্টু 7, 7 9 63কে 16 দিয়ে গুণ, 63কে 16 দিয়ে গুণ করলে হবে 1008 মিটার, যেটা দেখো আমাদের অপশানে রয়েছে। অপশান যদি এখানে এমন কিছু আসতো মিটারে যেটা এখানে নেই অপশানে, তখন সেটাকে তোমাকে সেন্টিমিটারে কনভার্ট করে দেখতে হতো যেখানে রয়েছে কিনা, ঠিক আছে। যদি না মিলতো তাহলে ঠিক হয়নি। তো এখানে রয়েছে 1008 মিটার, যেটা আমাদের এলো, যেটা অপশন আছে, অপশন এ হচ্ছে সঠিক। পরবর্তী অঙ্ক রয়েছে মাটিতে থাকা এ বিন্দু থেকে একটি টাওয়ারের চূড়ার উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। মাটিতে থাকা একটা বিন্দু এ, সেখান থেকে একটি টাওয়ারের চূড়া, এঁকে গেল টাওয়ার, তার উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। এখান থেকে আমি 20 মিটার এগিয়ে গেলাম, ঠিক আছে, 20 মিটার এগিয়ে গেলাম, এখানে চলে এলাম, এখান থেকে হচ্ছে এর 60 ডিগ্রি, আর টাওয়ারের, তাই তো, হ্যাঁ টাওয়ার ঠিক আছে, টাওয়ারের পাদদেশে 20 মিটার এগিয়ে গেলাম, তাহলে 60 ডিগ্রি হয়ে যায়। তার টাওয়ার থেকে এই বিন্দুর দূরত্ব কত, এইটা কত, সেটা আমাকে বার করতে হবে।
তো এটাকে আমি ধরে নিলাম ডি, আর টাওয়ারের হাইট যেটা রয়েছে যেটা দেওয়া নেই, যেটাকে ধরে নিলাম আমি এইচ। তাহলে আমি বলতে পারি প্রথম ক্ষেত্রে tan 30 degree equal to h by d, তাই তো? 1 by root three equal to h by d, বা আমাকে এইচ সমান ডি বাই রুট থ্রি, এটা আমি করে নিলাম। ওকে, এইচ সমান ডি বাই রুট থ্রি। এবার পরবর্তীতে চলে এসো, পরবর্তীতে কি আসবে? এইটা আসবে। এইটা কি দেখো, ডি থেকে 20 কম, মানে এখানে লিখতে পারি আমি tan 60 degree equal to h by d minus 20। Tan 60 degree মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি সমান হচ্ছে h minus d minus 20, বা h equal to root three into d minus 20। এবার এইচ এর ভ্যালু দেখো আমি এখানে আগে পেয়ে গেছি, সেটা বসিয়ে দাও এখানে, তাহলে d by root three equal to root three into d minus 20। তাহলে এই রুট থ্রি রুট থ্রি গুণ হয়ে যাবে, তাহলে ডি ইকুয়াল টু, এটা আমাকে বার করতে হবে 3, রুট থ্রি রুট থ্রি গুণ হয় 3 ইন্টু ডি মাইনাস 20 সমান হবে 3d minus 60, 3 ডিটা এদিকে চলে আসবে, d minus 3d equal to minus 60 minus 2d equal to minus 60, minus minus কেটে যাবে, d equal to 60 by 2 সমান 30 মিটার, অর্থাৎ পুরোটা হচ্ছে 30 মিটার। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, ঘড়িতে দুপুর 2টো বেজে 41 মিনিটে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে তৈরি হওয়া কোণ দুটির মধ্যে ক্ষুদ্রতর কোণটি হবে কত? তাহলে ঘড়িতে বাজে 2টো 41, আমার সূত্র জানিয়েছিলাম 60 ইন্টু এইচ, তার সাথে difference 11 into minute divided by 2, 60 into 2 তার সাথে ডিফারেন্স 11 গুণিত 41 বাই 2, 120 ডিফারেন্স 11কে 41 দিয়ে গুণ করলে 41, সরি 41 451 বাই 2, পাঁচের পার্থক্য কত পাবো? পার্থক্যের চিহ্ন এখানে দিলাম, অনেকে মাইনাসের চিহ্ন দিতে পারো তোমরা, কিন্তু এখানে মাইনাস প্লাস সাইনের কোনো ভ্যালু থাকে না পার্থক্যের, সেই জন্য আমি কোণের ক্ষেত্রে কোনো মাইনাস প্লাস কিছু হয় না, তাই এখানে না দিলেও হবে, পার্থক্য হিসাবে বুঝতে পারো। এখান থেকে আমি পাচ্ছি 331 বাই 2, যেখান থেকে আমি পাচ্ছি 2 15 300, 2 150 300, আর এখানে 2 15, ঠিক আছে, তাহলে আসছে 165.5 ডিগ্রি। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। দেখো এটাই হচ্ছে ক্ষুদ্রতর কোণ, কারণ 180 থেকে কম। যদি এটা 180 থেকে বেশি আসতো তাহলে আমাকে আবার 360 থেকে সেটাকে বিয়োগ করতে হতো, তাহলে আমি ক্ষুদ্রতর কোণ পেতাম, কারণ সেটা প্রবৃদ্ধ কোণ হয়ে যেত।
পরবর্তী অঙ্ক, স্যান্ড্রা এবং ময়ূরী একসাথে কাজ করে 45 দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, তবে ময়ূরী একা কাজ করে কাজটির 1/3 সম্পূর্ণ করে কাজটি ছেড়ে দেয় এবং তারপর স্যান্ড্রা একা বাকি কাজটা নিজেই সম্পূর্ণ করে ফেলে। এর ফলে ওরা দুজনে কাজটি 104 দিনে সম্পন্ন করতে পারে। যদি ময়ূরী স্যান্ড্রা চেয়ে দ্রুত গতিতে কাজটি করে তাহলে এই কাজটি সম্পন্ন করতে একা স্যান্ড্রার কতদিন সময় লাগবে? এই অঙ্কটাকে তুমি যদি মেন মেথডে করতে যাও, মিনিমাম তুমি যত ফাস্টই করো না কেন মিনিমাম 3 থেকে 4 মিনিট তো লাগবেই, যতই তাড়াতাড়ি করো, কারণ এখানে অনেকটা বড় হয়ে যাবে অঙ্কটা। ধরে নিতে হবে যে স্যান্ড্রা করে এক্স দিনে, ময়ূরী করে ওয়াই দিনে, তাহলে হবে শর্ততে 1 by x plus 1 by y equal to 1/45, এটা ঠিক আছে। সেরকম হিসাবে তাহলে আমাকে 1 বাই এক্স, এক্স দিনে যদি করে তাহলে 1/3 অংশ করছে, বা ময়ূরী 1/3 অংশ করবে এক্স ইন সরি ওয়াই into 1/3 সমান হবে ওয়াই বাই 3 দিনে। স্যান্ড্রা 2/3 অংশ করবে এক্স ইন্টু 2/3 বা 2x by 3 দিনে, তাহলে আবার হবে একটা y by 3 plus 2x by 3 equal to 104 দিনে করেছে শেষ। এরকমভাবে এখান থেকে তুমি পাবে y plus 2x equal to 3 যেটা গুণ হয়ে যাবে 312 দিনে। ঠিক আছে, এই একটা সমীকরণ পাবে, এখানে একটা সমীকরণ পাবে, এখান থেকে এক্স এর ভ্যালু বা ওয়াই এর ভ্যালু বার করে সেটাকে এখানে পুট করলে আসবে একটা দ্বিঘাত সমীকরণ। সেই দ্বিঘাত সমীকরণ থেকে এক্স এর ভ্যালু বার করবে, যেখানে একটা প্লাস পাবে একটা মাইনাস পাবে, এবং সেই মাইনাসটা বাদ গিয়ে প্লাসটা হয়ে যাবে অ্যান্সার, যেটা অনেকটা বড় এবং 5 মিনিট মতো সময় লেগেই যাবে। তো সেই জন্য এটাকে আমাকে কি করতে হবে, এটাকে অপশন টেস্ট করতে হবে। দেখো স্যান্ড্রা এবং ময়ূরীর একসাথে কাজ করতে বলেছে 45 দিন সময় লাগে। যদি ধরো যে স্যান্ড্রা ময়ূরী সমান সমান কাজ করতো, তাহলে যদি আলাদা আলাদা করতো তাহলে কি কতদিন লাগতো? 45 দিনে যদি একসাথে করতে পারতো তাহলে আলাদা আলাদা করে দিলে 90 দিনে, তাই তো? যদি স্যান্ড্রা ময়ূরী একই, তাহলে 90 দিন দেখো তাদের লাগতোই। এবার সেই ময়ূরী যত বেশি কাজ করুক, স্যান্ড্রা যত বেশি কম করুক, মিনিমাম 90 দিন তো সময় লাগবেই যদি সমান সমান কাজ করতে। এখানে বলেছে ময়ূরী বেশি করছে, স্যান্ড্রা কম করছে, তা সত্ত্বেও 90 দিনের বেশি তো লাগারই কথা, তাই না? তা সেই ক্ষেত্রে 90 দিনের বেশি যদি লাগে তাহলে দেখো এখানে এ আর সি যেটা অপশন রয়েছে সেটা 90 থেকে কম, তাহলে এই দুটো কিন্তু প্রথমেই অ্যান্সার হবে না, প্রথমেই বাদ চলে যাবে। এবার তোমাকে অপশন টেস্ট করতে হবে যে কি বার করতে বলেছে আমাকে, স্যান্ড্রা কতদিন সময় লাগতো। স্যান্ড্রা দেখো এখানে 120 যদি লাগতো তাহলে ধরে নাও যে স্যান্ড্রা 120 দিনে শেষ করতো, তাহলে একদিনে করতো 1-এর 120, তাই তো? স্যান্ড্রা তাহলে একদিনে করতো 1-এর 120। আর তাহলে এখানে কি বলেছে 2-এর 3 অংশ কত দিনে করতো, 2-এর 3 ইন্টু 120 মানে 80 দিনে করতো।
80 দিনে করলে বাকি 1/3টা ময়ূরী কত দিনে করতো? এখানে বলেছিল 104 দিন সময় লাগে, মানে পড়ে থাকছে ওর জন্য 24 দিন, তাহলে 1/3 অংশ ময়ূরী করতো 24 দিনে। তাহলে যদি একদিনে করতো কতটা? একদিনে করবে 1/3 ইন্টু 1/24 সমান 1/72। এবার ময়ূরী একদিনে করছে 1/72, স্যান্ড্রা একদিনে করছে 1/120। এবার দুটোকে যোগ করে দেখো 1/45 আসছে কিনা, 1/120 প্লাস 1/72, এই দুটোকে যদি আমি যোগ করি, যোগ করলে কত আসবে দেখো, 72 120 লসাগু হবে 360, তাহলে 3 3 প্লাস এখানে আসবে 5 5 দিয়ে, হ্যাঁ, তাহলে সমান আসছে 8-এর 360, মানে দেখো 4 দিয়ে 2 4 9, তাহলে 2 দিয়ে 45, তাহলে 1/45। দেখো এখানে 1/45, যেটা ওরা একসাথে করতো 45 দিনে, মানে একদিনে তারা একসাথে করতো 1/45 অংশ, যেটা আমি এখানে করেছিলাম, মিলে গেল না? তাহলে 120 হচ্ছে এটি সঠিক উত্তর। যদি এটাতে না হতো তোমাকে 240 দিয়ে দেখতে হতো, যেহেতু এখানে 120 ডবল 240, তাই একই সোজাটা হয়ে যেত, মানে খুব একটা কষ্টকর হতো না। তো এটাকে তোমাকে অপশন টেস্ট করতে হবে, মেন মেথডে করতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। 120 হচ্ছে এটি সঠিক উত্তর, স্যান্ডার 120 দিন সময় লাগতো। পরবর্তী আর একটি সরল দিয়েছে, যে সরলটিকে দেখো কি রয়েছে, মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে -6 2 third bracket 3 minus second bracket 8 minus first ব্র্যাকেটের মধ্যে -3 second bracket first bracket second bracket complete third ব্র্যাকেটও complete divided by third bracket শুরু আবার 4 সেকেন্ড ব্র্যাকেট 12 প্লাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে -3 ইন্টু 6 দিয়ে ব্র্যাকেট কমপ্লিট। তাহলে সবার আগে কি করতে হবে আমাকে, এখানে দেখো যে গুণটা রয়েছে সেই গুণটা হবে, এখান থেকে আমি পাবো -18, তাই না? এই গুণটা যদি আমি পাই তাহলে 12 থেকে -18 যদি যাই তাহলে পাবো -6, যেটা গুণ হবে 4-এর সাথে, পাচ্ছি আমি -24। এই দিক থেকে আমি পেয়ে গেলাম -24 ডিভাইশনের এইদিকে। এবার এইদিকে কি করতে হবে, এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, +3 হয়ে যাবে, 8 মাইনাস -3 মানে হয়ে যাবে 8 প্লাস 3 মানে হয়ে যাবে 11, যেটা কি হবে 3 মাইনাসে থাকবে, 3 মাইনাস 11, যেখানে পাবো -8, -8-এর সাথে এখানে মাইনাসে মাইনাসে +6 হয়ে যাবে, তাহলে +6-এর গুণ, তাহলে পাচ্ছি আমি -48, তাহলে -48 পাচ্ছি আমি এদিক থেকে, এদিক থেকে পাচ্ছি -24, তাহলে যদি ভাগ করি, ভাগ করলে পাচ্ছি আমি 2, অপশন ডি। পরবর্তী অঙ্ক, একটি ফুড রিটেল চেনের 30% বিক্রি হয় দুগ্ধজাত দ্রব্য এবং বাদবাকি হয় টাটকা খাবার থেকে। যদি চেনটির এক মাসে 50,000 টাকার বিক্রি হয় তাহলে দুগ্ধজাত দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে? সিম্পলি 50,000-এ 30% বার করতে হবে, তাহলে 50,000 ইন্টু এর 30%, যদি এটা কেটে দাও দুটো শূন্য দুটো শূন্য, তাহলে পাচ্ছি 500 ইন্টু 3 মানে হচ্ছে 5 3 15-র পর 3টে শূন্য, 15,000 টাকা।
ওকে, তো অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, একজন দোকানদার 20% ক্ষতিতে 6টি রেডিও বিক্রি করেন। একটি টিভিকে কত শতাংশ লাভে বিক্রি করলে দোকানদার সামগ্রিকভাবে শূন্য লাভ অর্জন করবেন? একটি টিভির ক্রয় মূল্য একটি রেডিওর ক্রয় মূল্যের 3 গুণ। তো ধরে নাও রেডিওর দাম হচ্ছে 100 টাকা আর টিভি বলেছে তার 3 গুণ, মানে এর দাম হচ্ছে 300 টাকা। ঠিক আছে, এবার কি বলছে, রেডিওগুলো 20% ক্ষতিতে বিক্রি করছে, মানে এক একটাতে 20 টাকা করে ক্ষতি করছে, 100 তো ধরেছি আমি, তাহলে মোট 6টাতে কত ক্ষতি হচ্ছে, 6 ইন্টু 120, তাহলে হচ্ছে 120 টাকা। তাহলে সে এখান থেকে কি করলো, 120 টাকা তার ক্ষতি হয়ে গেল। এবার টিভি তার কাছে এক পিসই আছে 300 টাকাওয়ালা, তো সেটিকে সে কত টাকায় বিক্রি করলে তার 0% লাভ হবে, মানে তাকে 120 টাকা লাভ করতে হবে, তবেই না তার 120 টাকা ক্ষতিটা মেকআপ হয়ে 0 লাভে থাকবে। তাহলে 300 টাকায় যদি তাকে 120 টাকা লাভ করতে হয়, মানে 300 টাকায় তাকে 120 টাকা লাভ করতে হয়, তার শতকরা হার কত হচ্ছে, এটা কেটে দাও 3 দিয়ে 3 40, 120, মানে হচ্ছে 40%। তার লাভ করতে হবে 40%। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক কি, যে 1/3000 কে একটি আবৃত দশমিক হিসাবে লিখলে এর সমান হবে কত? এখানে দেখো এগুলোর মাথায় একটা করে পৌনঃপুনিক চিহ্ন আসবে, আমি ইনসার্ট করতে পারিনি, ঠিক আছে, আমি দিয়ে দিলাম। এগুলো মাথায় একটা করে পৌনঃপুনিক আসবে। তো এটাকে কি করতে হয়, আমরা জানি যে যখন কোনো আবৃত দশমিক হয় তখন সাধারণত তার নিচে দেখবে এরকম থাকে 1/9, ঠিক আছে, বা 1/900 এই ধরনের থেকে থাকে, বা 3/9, বা যে কোনো সংখ্যার নিচেতে 9 বা 0 বা এরকম থাকে, 9 9ও থাকতে পারে, ঠিক আছে, 3/999 এরকমও থাকতে পারে, বিভিন্ন রকম থাকে। 9 বা হরে সবসময় 9 অথবা 0 থাকে। তো সেইখানে আমি এখানে রয়েছে 1/3000, তো নিচেরটাকে আমি দেখো 9 যদি নিচে যাই তাহলে 3 দিয়ে গুণ করতে পারি আমি, তাহলে ওপরেরটাকেও 3 দিয়ে গুণ করে দাও, তাহলে আমি পাচ্ছি 3/9000। 3/9000 যদি পেয়ে যাই, 9-এর পরে কটা শূন্য আছে, 3টে শূন্য, মানে দশমিকের পর 3টে শূন্য দিয়ে দাও, ওপরে লব রয়েছে 3, 3-এর মাথায় পৌনঃপুনিক দিয়ে দাও, হয়ে গেল কমপ্লিট। যদি এটা না জেনে থাকো তাহলে তোমাকে সেই ভাগ করতে হবে 3000কে 1 দিয়ে, সরি 1কে 3000 দিয়ে। প্রথমে শূন্য দিয়ে দশমিক দাও, একটা শূন্য নাও যাবে না, আবার একটা শূন্য বসিয়ে আবার একটা শূন্য নাও, তাও যাবে না, আবার একটা শূন্য দিয়ে তাও হবে না, আবার একটা শূন্য বসো, নিয়ে 3 দিয়ে যাবে 9000, আবার নামবে 1000, দশমিক থেকে একটা শূন্য আসবে, আবার যাবে 3, ঠিক আছে। এবার যেটাই থাকবে, তাই জন্য 3টে যেহেতু রিপিট রিপিট আসবে, সেই রিপিট না দিয়ে মাথায় পৌনঃপুনিক দিয়ে দিই আমি, তাহলে পাচ্ছি 0.0003। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের 28শে সেপ্টেম্বর 2018-এর থার্ড শিফটের সমস্ত অঙ্ক।
যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি অল করে রাখবে যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.